বহরমপুরের কাশীশ্বরী গার্লস হাইস্কুলে ভোটের বুথ সাজল বিয়ে বাড়ির মতো। মারামারি, উত্তেজনা, ইভিএম ভাঙচুর, বুথ দখল, এগুলোই বাংলার ভোটের সাম্প্রতিক ছবি। ভোটদানকে গণতন্ত্রের উৎসব বলা হলেও সম্প্রতি উৎসবের মেজাজে ভোট হতে দেশের অন্যত্র দেখা গেলেও বাংলায় সর্বত্র দেখা যায় না। চলতি লোকসভা ভোটে অশান্তি অনেক কম হলেও ভোট ঘিরে হিংসা, হানাহানি, চাপানুতোর যে কম আছে তা নয়। তারই মাঝে মুর্শিদাবাদের বহরমপুরে চতুর্থ দফার ভোটে দেখা গেল এক অন্য ছবি। নির্বাচন কমিশনের উদ্যোগে ভোট গ্রহণ কেন্দ্রকে সাজিয়ে ফেলা হয়েছে একেবারে অনুষ্ঠান বাড়ির মতো। বহরমপুর লোকসভার কাশীশ্বরী গার্লস হাই স্কুলকে মডেল বুথ বানানোর জন্য সাজানো হয় দারুণভাবে। সকলকে ভোট দানে উৎসাহিত করতে আলো থেকে ফুল দিয়ে মণ্ডপ সজ্জা, কিছুই বাদ পড়েনি। ভোটদান যাতে অবাধ ও সুষ্ঠু হয় সেদিকেও নজর রাখা হয়েছিল।
এই 200 টাকা, 200 টাকা। ভোটের দিন এমনিতেই মানুষের এই আসো না, তোমাকে একবার অফিসে আসতে হবে।
বিয়ে বাড়ি করেছো তো?
তাই তো, তার জন্যই তো তুলছি।
হ্যাঁ।
এটা ইয়ে করতে হবে।
বাহ, এবার তো কঠিন ব্যাপার।
মানে আমার মনে হয় ইন্ডিয়াতে এরকম হয়নি, যা ইন্ডিয়াতে প্রথম। না, শুধু এটা।